না?
আমি অনেক বেশি ব্যথা নিয়ে এখানে দাঁড়িয়েছি। আসলে হাদিকে তো আর ফেরাতে পারবো না, ওর কফিনটা যেন একটু দেখতে পাই, মানে তার জন্যই এখানে দাঁড়িয়েছি আমি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি কুমিল্লা থেকে।
আপনি কি কুমিল্লা থেকে আসছেন না ঢাকাতে থাকেন?
আমি কুমিল্লা থেকে আসছিলাম গতদিন। যখন জানলাম আমি যে হাদিকে আজকে সন্ধ্যায় এই বাংলাদেশে আনা হবে ওর কফিন, তখন সন্ধ্যা সাড়ে তিনটা নাগাদ দেখলাম যে হৃদরোগ ইনস্টিটিউটে ওর কফিনকে নিয়ে আসা হবে। তখন কি আমি কি করলাম, আমার বাসা আগারগাঁও ছিল এখানে, আর বাসায় থাকতে পারলাম না, ওকে শেষ দেখাটা দেখার জন্য আমি এখানে চলে আসলাম আর কি, ছুটে আসলাম।
মূলত হাদিকে কেন হত্যা করা হয়েছে?
হাদিকে হত্যা করা হয়েছে, সে তো ইনসাফের কথা বলেছে, সে সত্যের কথা বলেছে। আসলে এমন সে নতুন বাংলাদেশের সকল রাজনীতিবিদদের চোখকে খুলে দিল যে এমন রাজনীতি করলে যারা শিখেনি তার মতো সততার রাজনীতি, তারাই তাকে হত্যা করেছে। তাদের সহ্য হয়নি যে ছেলেটা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ লড়াই করেছে এতটা দিন, সে তো কোনো অর্থের লোভ করেনি, কাউকে মারেনি, কাউকে কোনো ক্ষতি করেনি, কিন্তু তার একটা কারণ ছিল সে সত্যের পথে লড়াই করেছে, দেশের মানুষকে ভালো রাখার জন্য লড়াই করেছে। আজকে তাকে জীবন দিতে হবে।
এখানে কি সরকারি কোনো গাফিলতি আছে?
দাবি
সরকারের কোনো গাফিলতি আছে এখানে?
সেখানে গাফিলতি বলবো, সরকারের গাফিলতি বলবো, তাকে খুন করে কেমন করে খুনিরা আমার দেশ থেকে বাইরে চলে যেতে পারে।
আপনার পরিচয় বলবেন?
আমি একজন প্রধান শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ে আছি। আমি হাদিকে দেখতে আসছি এখানে।
আপনার প্রতিবাদটা কি বলেন?
আমার প্রতিবাদ হচ্ছে আর কোনো হাদি আমার ভাই যেন এভাবে জীবন দিতে না হয় ভাই, তারা যেন নিরাপদ থাকে, নতুন বাংলাদেশ নিরাপদ এক বাংলাদেশ যেন তৈরি করতে পারে। আমার রাষ্ট্রের কাছে আমার এই দাবি, যারা খুন করেছে তাদেরকে যেন প্রকাশ্য দিবালোকে শাস্তি দেওয়া হয়, বাংলাদেশে যেন এইরকম একটা আইন ব্যবস্থা করে। এছাড়া বাংলাদেশে মনে হয় খুন আর বন্ধ করা যাবে না। যারা সত্যের কথা বলবে, যারা ন্যায়ের পথে থাকবে, তাদেরকেই চলে যেতে হবে, মনে হয় শহীদ হতে হবে।
কি ধরনের বিচার চান আপনারা?
আমরা বিচার চাই অচিরেই, খুব দ্রুত গতিতে দুই তিন দিনের মধ্যে যেন খুনিরা অ্যারেস্ট হয়ে বাংলাদেশে তাদেরকে আনার ব্যবস্থা করা হয়, তাদের বিচারের আওতায় আনা হয় তাড়াতাড়ি। তাদের ফাঁসির দাবি করছি আমি, ফাঁসি দেওয়া হয়।
আপনার পরিচয়টা?
আমি প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক।
আমি চলে যাবো, ঢাকা থাকবে কি?